বাংলাদেশ সফরের আগে বড় ধাক্কা খেল ওয়েস্ট ইন্ডিজ। ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ শুরু হওয়ার আগেই ইনজুরিতে পড়েছেন তাদের গতিময় পেসার Shamar Joseph. শুধু ভারত সফর নয়, অক্টোবরের বাংলাদেশ সফরেও তার খেলা নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। যে খেলোয়াড়কে নিয়ে ক্যারিবীয়রা গড়ে তুলতে চেয়েছিল ভয়ঙ্কর পেস আক্রমণ, তাকে ছাড়া কি বাংলাদেশ সফরে নামতে হবে ওয়েস্ট ইন্ডিজকে? ক্রিকেট প্রেমীদের এখন আগ্রহ, টাইগারদের বিপক্ষে এই সফরে কতটা শক্তিশালী স্কোয়াড নামাতে পারবে ক্যারিবীয়রা। বাংলাদেশ সফরের আগেই দুঃসংবাদ পেল ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল। দলের অন্যতম ভরসা তরুণ পেসার Shamar জোসেফ ইনজুরিতে পড়েছেন। ফলে ভারতের বিপক্ষে আসন্ন টেস্ট সিরিজ তো বটেই, অক্টোবরের বাংলাদেশ সফরেও তার খেলা নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। ওয়েস্ট ইন্ডিজ বর্তমানে নেপালে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলছে। সেখান থেকে সরাসরি যাবে ভারতে, যেখানে তাদের অপেক্ষায় 2 ম্যাচের টেস্ট সিরিজ। কিন্তু শামার জোসেফকে ছাড়াই নামতে হবে তাদের। ইনজুরির অবস্থা পর্যবেক্ষণ করছে West Indies cricket board. Board জানিয়েছে, যদি শারীরিক অবস্থা উন্নতি হয় এবং খেলার মতো ফিটনেস ফিরে পান, তবেই তাকে বাংলাদেশ সফরের দলে রাখা হবে। তবে এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না তিনি খেলতে পারবেন কিনা। শামার জোসেফকে ঘিরে এমন সংখ্যা ওয়েস্ট ইন্ডিজের জন্য বড় দুঃসংবাদ, কারণ তিনি পেস আক্রমণের অন্যতম ভরসার নাম। দ্রুতগতির বল, বাউন্স এবং ধারাবাহিকতা দিয়ে তিনি দলের প্রধান স্ট্রাইক বোলার হিসেবে জায়গা করে নিয়েছেন। বাংলাদেশ সফরে এমন একজন বোলারের অনুপস্থিতি ক্যারিবীয়দের জন্য নিঃসন্দেহে বড় ঘাটতি হয়ে দাঁড়াবে। তাদের সামনের সূচি অত্যন্ত ব্যস্ত। নেপাল ও ভারত সফরের পর বাংলাদেশে এসে খেলবে পূর্ণাঙ্গ সিরিজ। এই সফরে থাকবে 2টি টেস্ট, 3টি ওয়ানডে এবং 5টি টি-20। বাংলাদেশ সফর শেষ করেই দল যাবে নিউজিল্যান্ডে, যেখানে অপেক্ষা করছে আরও একটি পূর্ণাঙ্গ সিরিজ, 3টি টেস্ট, 3টি ওয়ানডে এবং 5টি টি-20। এমন ব্যস্ত সূচির কারণে স্বাভাবিকভাবেই বোর্ড কোনো ঝুঁকি নিতে চাইছে না। তারা চাইছে জোসেফকে পুরোপুরি ফিট অবস্থায় মাঠে ফেরাতে। বাংলাদেশের বিপক্ষে সফর সবসময় কঠিন চ্যালেঞ্জ হিসেবে ধরা হয়। টাইগাররা ঘরের মাঠে সবসময় আলাদা মাত্রার ক্রিকেট খেলেন। স্পিন বান্ধব উইকেটে স্বাগতিকরা প্রতিপক্ষকে চাপে ফেলার সুযোগ খোঁজেন। কিন্তু ওয়েস্ট ইন্ডিজ সবসময়ই বাংলাদেশের বিপক্ষে পেস আক্রমণ দিয়েই লড়াই জমাতে চেয়েছে। এবার যদি শামার জোসেফকে না পায় তারা, তবে পেস বিভাগে বড় ঘাটতি দেখা দেবে। তবে ক্যারিবীয় শিবিরে আসা এখনও পুরোপুরি শেষ হয়নি। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড স্পষ্ট জানিয়েছে, বাংলাদেশ সফরের আগ পর্যন্ত শামার জোসেফের ফিটনেস পর্যবেক্ষণে রাখা হবে। তার অবস্থার উন্নতি হলে শেষ মুহূর্তে তাকে স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হতে পারে। কিন্তু ঝুঁকি নেওয়ার কোনো পরিকল্পনা নেই, কারণ নিউজিল্যান্ড সফরসহ সামনে বড় বড় সিরিজ রয়েছে, যেখানে শামার জোসেফের মতো বোলারের প্রয়োজন অনেক বেশি। সব মিলিয়ে বলা যায়, শামার জোসেফকে ছাড়াই হয়তো বাংলাদেশ সফরে নামতে হবে ওয়েস্ট ইন্ডিজকে। যদি তাই হয়, তবে বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য এটি হবে বাড়তি সুবিধা। অন্যদিকে ক্যারিবীয়দের জন্য এটি এক বড় ধাক্কা, যা তাদের সিরিজ প্রস্তুতিকে অনেকটাই কঠিন করে তুলতে পারে।